ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব, যার মাধ্যমে প্রতিদিন ইজিলি বিশ তিরিশ টাকা এবং কি একশো টাকাও ইনকাম করতে পারবেন। আর এটা বিকাশ এবং রকেট এবং মোবাইল রিচার্জ নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দুশো টাকা হলে পারে এই যে আমার স্ক্রিনে দেখতে পারেন, দেখছেন Cash Click অ্যাপস, এই অ্যাপসটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অথবা প্লে স্টোরে যেও নামিয়ে নিতে পারবেন। তো আমি আপনারা প্লে স্টোরে যদি খোঁজাখুঁজি করতে না পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে পারে কীভাবে অ্যাপস ইনস্টল করবেন আর কীভাবে ওপেন করবেন আর কীভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন সব কিছু আমি দেখাবো। আর এটাতে ইজিলি আপনারা, আর এটা পেমেন্ট দেয় কিন্তু ইনস্ট্যান্টলি, মানে চব্বিশ ঘন্টা অথবা বারো ঘন্টা পরেই এটা পেমেন্ট কিন্তু একদিনের মধ্যেই দিয়ে দেয় তারা। এটা খুব ভালো একটা অ্যাপস, তো আপনারা আর্নিং করতে পারেন ভালো পরিমাণের। হ্যালো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কীভাবে অ্যাকাউন্ট করবেন আর কীভাবে অ্যাপস ইনস্টল করবেন ইনস্টল করবেন আর কীভাবে কাজ করবেন সব কিছু আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিও চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নেই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যখনই কোনো লেটেস্ট ভিডিও ছাড়বো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ। তাহলে শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করলে পারে এরকম একটা পেজ চলে আসবে। তো ওপেন your play স্টোরে ক্লিক করবেন। তাই আমি ওপেন your play স্টোরে ক্লিক করছি, এখন প্লে স্টোরে নিয়ে চলে যাবে। আমার একটু নেট স্লো, তাই স্লো কাজ করতেছে, কিন্তু আপনারা বিরক্ত হবেন না। আর ভিডিও কিন্তু স্কিপ করে টেনে টেনে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমি যেভাবে কাজ করতে পারবো ওইভাবে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু পেমেন্ট সাথে সাথে পাবেন। হ্যালো ভিউয়ার্স, এই যে এখানে আমার ওপেন লেখা আসছে, এখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে। তো অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে একটা ফাইভ স্টার রেটিং দিয়ে দেবেন, তাতে কি আপনাদের পেমেন্ট তারা কোনো সময় ই করবো না, ভেজাল করবো না। তো আমি ফাইভ স্টার রেটিং দিয়ে দিলাম। আর এখানে একটা ই লিখে দিবেন। তো আমি তো সুপার অ্যাপস লিখলাম। তো আপনারা আপনাদের পছন্দের মতো একটা রিভিউ দিয়ে দিবেন এখানে, তারপর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে এটা কিন্তু হয়ে গেল। তো এরা কি, এই যে দেখুন ভালো নাইস হ্যান ত্যান, এরা কিন্তু রিভিউ একটা দিয়ে রেখেছে। তো আমি ইনস্টল করেছি, তাই অ্যাপসটি ওপেন করব। ওপেন করে কীভাবে সেটিং করবেন সব কিছু দেখাবো। তো অ্যাপসটি ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে দুইটা থাকবো, যাগো আগে অ্যাকাউন্ট খোলা আছে তারা কিন্তু লগ ইন প্রেস করবেন। আর তো যারা নতুন ইউজার এই অ্যাপসটির, তো আপনারা সিং আপে ক্লিক করবেন। তো আমি সিং আপে ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে এরকম একটা পেজ আসছে, উপরে হলো মোবাইল নাম্বার। হ্যালো ভিউয়ার্স, যেই মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু রিচার্জ নিতে পারবেন। অথবা যদি আপনারা বিকাশে অথবা রকেটে নিতে চান, সেই যেই নাম্বার দিয়ে বিকাশ এবং রকেট রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি এখানে দিবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা নাম্বার দিচ্ছি। তো দেখুন, তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তো এখানে পাসওয়ার্ড দিবেন, আর নাম্বারটা কিন্তু আপনারা খেয়াল করে দিবেন, ওই নাম্বারে কিন্তু রিচার্জ অথবা বিকাশে নিতে পারবেন। তো এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে সিং আপে ক্লিক করবেন। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গেছে। আর এটাতে কোনো রেফারেল লিঙ্ক নেই। তো আমি খালি ভিডিও করছি আপনাদের স্বার্থের জন্য, যা যেন আপনারা কিছু পরিমাণ ইনকাম করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হলো হোম পেজ, কিছু অ্যাড আসবে। তো ক্লিকের বিনিময়ে কিন্তু আপনার আমরা টাকা পাবো। তো অ্যাড তো দেখাই দেখাই তো লাগবে। তো অ্যাড আসলে পরে কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার পরে দেখুন আমরা হোমে আসছি। তো কিভাবে কাজ করবেন এখানে, এখানে কিন্তু মিনিমাম উইথড্র বিশ টাকা, বিশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে হোমের পরে দেখুন এই যে তৃতীয় নাম্বার অপশন, এই যে স্টার্ট আর্নিং। তো স্টার্ট আর্নিং, তো এখানে আসবেন, এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। স্টার্ট আর্নিং ক্লিক করলে এটা প্রথম টেস্ট। তো আপনারা কিন্তু অপেক্ষা করবেন, অ্যাড না আসা পর্যন্ত কিন্তু টিপাটিপি করবেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না, পেমেন্ট পাইতে কিন্তু সমস্যা হবে। তো অ্যাড এসেছে, অ্যাড সিম্পলি কেটে দিবেন, একটা একটা করে কেটে দিবেন, আস্তে জোরে কেটে দিয়ে আবার একবারে বাইরে চলে যাবেন না। তো start touch two, start touch টুতে ক্লিক করবেন। তো আবার অপেক্ষা করবেন কিছুক্ষণ, তারপরে আবার অ্যাড শো হবে আপনাদের সামনে। তো আবার ব্যাক বাটনে প্রেস করে আবার অ্যাডগুলো কেটে দিবেন। তো আমি অ্যাডগুলো কেটে দিচ্ছি। তো কোন অ্যাডটিতে ক্লিক করতে হবে সেটা আমি দেখাবো। আবার স্টার্ট টাচ থ্রি, তো স্টার্ট টাচ থ্রিতে ক্লিক করলাম। তো আমরা অপেক্ষা করব কিছুক্ষণ অ্যাড আসার জন্যে। এই যে দেখুন আবার অ্যাড এসেছে। তো আমরা ব্যাক বাটনে ক্লিক করে আবার অ্যাডগুলো কেটে দেব। আবার স্টার টাচ ফোর, কোনো অ্যাডে কিন্তু ক্লিক করতে হবে না আপনাদের, লাস্টে খালি অ্যাডে ক্লিক করতে হবে, সেটা আমি দেখাবো। তো আবার সিম্পলি অ্যাডগুলো কেটে দেব। তো অ্যাডগুলো কেটে দিচ্ছি। তারপর স্টার টাচ ফাইভে কে যাইলাম, আমরা কিন্তু এখন ফাইভে আছি। আবার অপেক্ষা করবো অ্যাডের জন্যে। তো অ্যাড এসেছে, কেটে দিই। দেখুন স্টার টাচ সিক্সে ক্লিক করব। তো আবার কিছুক্ষণ পরে অ্যাড আসবে আপনাদের সামনে, অ্যাডগুলো সিম্পলি কেটে দিবেন। তো স্টার টাচ সেভেনে ক্লিক করবেন। এই যে এখানে যে কোনো একটি অ্যাডে ক্লিক করতে হবে আপনাদের, একবার সেভেন টাচে যেয়ে কিন্তু যে কোনো একটি অ্যাডে ক্লিক করতে হবে। তো একটি অ্যাডে আমি ক্লিক করছি।
ক্লিক করার পরে আপনাদের একটা পেজে নিয়ে যাবে। সেই পেজে কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে কমপক্ষে চল্লিশ সেকেন্ড। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি চল্লিশ সেকেন্ড যদি অপেক্ষা না করেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্টটা মানে অ্যামাউন্টটা যোগ হবে না, তাহলে কিন্তু আপনারা টাকা নিতে পারবেন না। আর কাজ যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। হ্যালো ভিউয়ার্স, আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখানে আমরা কিন্তু এই পেজে একটু ঘোরাঘুরি করব চল্লিশ সেকেন্ড। তো চল্লিশ সেকেন্ড পরে আমি ফিরে আসছি। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার চল্লিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড হওয়ার পরে সিম্পলি আপনারা কিন্তু ব্যাক বাটনে প্রেস করে অ্যাডগুলো কেটে দিবেন। তো আমি অ্যাডগুলো কেটে দিচ্ছি। দেখুন অ্যাডগুলো কেটে দেওয়ার পরে কিন্তু এভাবে কিন্তু আসবে। তো আমরা আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো কমপ্লিট টাস্কের জন্যে। দেখুন তারপরে কিন্তু কমপ্লিট লেখা উঠছে। যখন আপনারা অ্যাডগুলো কেটে দিবেন ধীরে ধীরে কাটবেন, জোরে কাটলে কিন্তু ব্যাগে আসলে কিন্তু আপনি পয়েন্ট কিন্তু পাবেন না। তো কমপ্লিট টাস্কে ক্লিক করবেন। তো আমি কমপ্লিট টাস্কে ক্লিক করলাম। আবার অ্যাড টাকা টু ওয়ালেট, অ্যাড টাকা টু ওয়ালেট, যেহেতু এটা পয়েন্ট দেবে না, সরাসরি টাকা দেবে। তো আমরা ওয়ালেটে ক্লিক করলাম। দেখুন আমাদের কিন্তু তেত্রিশ পয়সা যোগ হয়ে গেছে অ্যাকাউন্টে। হ্যালো ভিউয়ার্স, আমাদের কিন্তু তেত্রিশ পয়সা যোগ হয়ে গেছে। মানে প্রত্যেকটা টাস্ক যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু তেত্রিশ পয়সা করে পাবেন। আর মিনিমাম যদি উইথড্র নেন এখানে তাহলে পারে বিশ টাকা হলেই আপনারা কিন্তু উইথড্র নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। এভাবেই আপনারা কাজ করবেন। যদি আপনার এখানে বিশ টাকা হয়, বিশ টাকা অ্যামাউন্ট করে উইথড্র দিয়ে দেবেন, তাহলে পারে কিন্তু আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারে কিন্তু তারা বিকাশে রিচার্জ দিয়ে দেবে। আর বিকাশে যদি নিতে চান তাহলে পারে এটা কিন্তু হোমে আসি আমরা। তো বিকাশে যদি নিতে চান, দাঁড়ান একটু আমি দেখাচ্ছি, তাহলে কিন্তু দুশো টাকা মিনিমাম লাগবে। মানে এখানে দুশো টাকা আপনি কিন্তু অ্যামাউন্ট লাগবে। অ্যামাউন্ট থাকলে পরে আপনি যেই নাম্বার দিয়ে খুলছেন, মানে যেই বিকাশ নাম্বার আপনি দিয়ে খুলছেন ওই বিকাশ নাম্বারে কিন্তু তারা হলো আপনার অ্যামাউন্টটি দিয়ে দিবে। হ্যালো ভিউয়ার্স, আপনি আমাদের আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে কাজ করবেন। আমি আরেকটা জানিয়ে দিই, এই যে হেল্পে যদি ক্লিক করেন আপনারা, হেল্পে ক্লিক করলে পারে আপনারা কত টাকা হলে পারে নিতে পারবেন সেটা এটা কিন্তু লিখে দেওয়া আছে। বিশ টাকা হলে উইথড্র নিতে পারবেন। আর যদি বিকাশ অথবা রকেটে নিতে চান তাহলে পারে কিন্তু দুশো টাকা নিতে পারবেন। দুশো টাকা হলে পারে উইথড্র নিতে পারবেন। তো এইভাবে দেখে নেবেন। আর আপনাদের যদি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কন্ট্যাক্ট এর কাছে ক্লিক করবেন, তাহলে এই যে এখানে আপনি ওগো ইমেল আইডি আছে, সেখানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এইভাবে সিম্পলি কাজ করবেন। আমি আরেকটা কথা বলবো, যারা আমার চ্যানেলের নতুন ইউজার তাদেরকে একটু সাজেস্ট করবো, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পারে হলো আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আমরা কিন্তু হাজির হব। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যখনই কোনো লেটেস্ট ভিডিও ছাড়বো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।